আরে ঠিক আছে, ঠিক আছে, বাবা এক্ষুনি চলে আসবে। ওর বাবা চলে যাচ্ছে bike।
Hello friends, welcome to our channel.
এই জুতো, অনেক রকমের জুতো আছে।
নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি।
এই জুতো দোকানে এমনি তাকাও, ওই
আর আমরা সকাল সকাল চলে এসেছি বাজারে। আর বাজারে এসে প্রথমে আমরা একটা জুতোর দোকানে এসেছি, আর জুতো পছন্দও হয়ে গেছে, আর জুতো নিয়ে নিয়েছি।
এই জুতো নিয়েছি।
আর কী জুতো নিয়েছি সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে অনেক ধরনের আইটেম ছিল জুতো।
ললিপপ।
হ্যাঁ ললিপপ
আর তারপরে এখন যা প্রচণ্ড গরম পড়েছে, তো বাইরে বেশিক্ষণ থাকাটাও খুব কষ্টকর, প্রচণ্ড গরম ছিল।
তুই এই জুতোটা বল, তারপরে ললিপপ।
তো তারপর আমরা খুব খিদেও পেয়ে গেছিলো, তো আমরা এখন একটা খাবারের মানে দোকানে এসেছি।
খাবার
আর মামামকে খাইয়ে নিয়ে এসেছিলাম, তো আমার মানে সবাই খেয়েছে, শুধু আমি একাই খাইনি, তাই জন্য আমি এখন এখানে পরোটা আর এখানে তরকারি নিয়েছি।
খিদে পেয়ে গেছে। এই যে পরোটা আর এই তরকারি,
খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি মানে শাড়ির দোকানে।
এই শাড়িটা কেমন লাগে?
তো কিছু শাড়ি এখানে দেখছিলাম।
আর ওই যেটা আগে দেখালে,
আর যেহেতু মাসিমণি আছে বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ি আর মা আছে, তো ওনাদের জন্য কিছু শাড়ি নেব।
ওই যেটা দেখে
তো কী শাড়ি নেব সেটাই এখানে দেখছিলাম। আর তা মামাম ওখানে বসে আছে, আর বাইরে দেখুন মানে প্রচণ্ড রোদ।
এই দেখো, এই শাড়িটা দেখো না,
আর এই শাড়িটাও দেখছিলাম, আর অনেক
তাও ভাল লাগছে।
এটা ভালো লাগছে।
ধরনের শাড়ি দেখছিলাম। প্রথমে এইটা দেখছিলাম, তো এইটা ভাবছিলাম, কিন্তু এইটা অনেক পুরাতন, মানে এখানে কেমন
হ্যাঁ এই
হ্যাঁ, এটা নাও না তুমি, রাত বিকেলে আমি না থাকলে তুমি এসে
একটা পুরাতন পুরাতন লাগছে, তো সেই জন্য এটা নিলাম না। তো এরপরে এটাও দেখছিলাম। তো শাড়ি মাসি বেশি মানে ব্রাইট কালার পছন্দ করে না, তো সেই জন্য দেখছিলাম অনেকগুলোই শাড়ি বের করেছিল উনি। আর তারপরে আমরা সবাই দেখে দেখে তো এটাও একটা পছন্দ করছিল, তো তারপরে এটা না নিয়ে তো এটাও লাস্ট পর্যন্ত আমি এটা দেখছি যে এটাই নেওয়া যাক। তো কী শাড়ি নিয়েছি সেটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর বাড়িতে গিয়ে সব কিছুই দেখাবো যে কী শাড়ি নিয়েছি, কী জুতো নিয়েছি, আর কার কার জন্য কী কী জিনিস নিয়েছি। তো তোমরা সেই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। এই কালারটাও খুব ভালো লাগছিলো, কিন্তু শাড়িটা মানে অনেক দিনের পুরাতন ছিল, ওই জন্য দোমনা দোমনা করে এই শাড়িটা নিলামও না।
আচ্ছা, আমরা নিয়ে যাচ্ছি, যদি না হয় তুমি আবার বিকালে আসবে।
তারপরে এই শাড়িটা আর একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, এখানটায় সব কমপ্লিটও হয়ে গেছে। আর মাম্মাম এখানটায় মানে চকলেট খাচ্ছে।
শর্টস
আর তারপরে আমার মায়ের জন্য শাড়ি দেখছিলাম, শাশুড়ি মার জন্য।
ছোট ছোট লাগছে নাকি শাড়ি?
তো এখানে অনেকগুলো শাড়িও বের করেছে মা, যেহেতু বাড়িতে এরকমই ধরনের শাড়ি পরে।
ও লেখা আছে, হবে তো?
আর আগেকার দিনে মানুষরা বুঝতেই পারছো যে প্লেন মানে এক ঢালাই এরকমই শাড়ি পরে। আর তাই আমরা এখন এখানে বসে আছি। তো শাড়ি নেওয়া পছন্দ হয়ে গেছে আর নেওয়া হয়ে গেছে। তো তারপরে এখন বাড়ির দিকে রওনা দেবো, আর বেশিক্ষণ বাজারে থাকবো না, কারণ প্রচণ্ড গরম। আর তারপরে বাড়িতে এখন যাব।
শাড়িতে বসে আছে।
আর মানে বাড়িতে এখন ও বিল পেমেন্ট করছে, আর আমি আর মাম্মাম এখানে বসেও আছি। আর মাম্মাম তো
এই যে জল খাচ্ছি। মা অন্ধকার লাগছে কেন?
এই একটা কালার, এই একটা কালার, এটা দু রকমের কালার, একটা আর দাদার হাতে ওই একটা।
তো সুতোগুলো তোমার ওইভাবে দেখলে কিছু মনে থাকবে না।
এমিলি এখন কান্নাকাটি করছে, সাইকেল নেবে। দেখি দেখি পেছনে ঘোরা। ওই দেখুন কি সর্বনাশ আমার মেয়েটা। কাঁদিস না, কাঁদিস না, তুই কর।
তোর জন্য আমি একটা বড় সাইকেল কিনে দেবো। হ্যাঁ
কি করছে দেখো। দাও না, দাও না। আচ্ছা ভান্ডারটা এ কর দেখি, চল চল।
আচ্ছা কিনে দেবো, তোকে বলেছি কিনে দেবো।
আচ্ছা যাও। এমিলি হচ্ছে বাজারে একটা সাইকেল দেখেছে, দুটো সাইকেল আছে, তো তার মধ্যে একটা সাইকেল ও নেবে, সাইকেল চালাবে। তো সেই নিয়ে সেই বাজার থেকে কান্নাকাটি করতে করতে এসছে, ভোলানো যাচ্ছে না, মানে এত কিছু খাবার কিনে দেওয়া হয়েছে তবুও ভুলছে না, ও সেই সাইকেলটাই নেবে।
ওই দিদুনদের বলতো যে তোমার কোন জুতাটা তোমার পছন্দ হয়েছে, দিদুনকে দেখে আসো।
তো হচ্ছে খুব কান্নাকাটি করছে এখন, সাইকেলের বায়না এখন ধরেছে,
যে দিদুনকে কোন জুতাটা পছন্দ হয়।
শুনছেই না মোটে, এখন ভোলানোর চেষ্টা চলছে। এই একটা জুতো, এটা মাসির জুতো, এই একটা জুতো, এটা মা।
এ মুচো,
ও সর্বনাশ, কাজ ছাড়ছে কত ঠিক জানি আমি শুনিনি।
ভারতীয় তাঁত।
ভারতে পেয়ে কাঁদতে কাঁদতে এভাবে ঘুমিয়ে গেছে। সাইকেল নেবে, সেই সাইকেল বায়না করতে করতে, কারণ ও যে সাইকেলটা চাইছে ছোটো সাইকেল একদম, মানে আরেকটু বড় হলেও চালাতে পারবে না, ওই সাইকেলও নেবে। তো ওই সাইকেল নেবে বায়না করতে করতে ঘুমিয়ে গেছে। আর একটু বড় সাইকেল নিতে বলছি, ও সেটা নেবে না। এখন ঘুমিয়ে গেছে, এখন জানি না ঘুম থেকে উঠলে আবার কি বায়না করে। আচ্ছা ফোন বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে।
এটা মাসি মা রেডি হয়ে গেছে, বাড়ি যাবে। মাসি অন্ধকার একদম এখানটায়। মা, ও মাসি
অটোতে যাবো।
কিছু বলো।
তুমি অটোতে যাবো?
অন্ধকার অন্ধকার লাগছে। এখন বাজে 6টা, বাড়ি চলে যাচ্ছে।
বাবা ইয়ে যা হয়েছে না, এই কান। আবার আসবো, তুই যাবি তো?
বলে টাটা, আবার আসবি।
হ্যাঁ, বাই বাই। আর কথা কই আমার।
খাবার আনবো, কি খাবি বল, কি খাবি?
আচ্ছা কিটক্যাট নিয়ে আসবে তো, ও যাবে বাবার সাথে, ওর বাবা বাইক বের করেছে, ও যাবে। সাবধানে বসো,
চলে গেল খুলি যা।
একটু একটু আগে বসো মা, একটু আগে বসো। আরে না মাসি বুঝতে পারবে না। টাটা। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও। চুপ কর চুপ কর চুপ কর। আরে ঠিক আছে ঠিক আছে, বাবা এক্ষুনি চলে আসবে। ওর বাবা চলে যাচ্ছে বাইক নিয়ে ছাড়তে, আর ও হচ্ছে কান্নাকাটি করে মা ঘুম থেকে সবে উঠেছে, আর ও এখন যাবে ওর বাবার সাথে, ওই জন্য কান্নাকাটি করছে। আচ্ছা চুপ কর চুপ কর চুপ কর, কাঁদে না, চুপ কর চুপ কর। আচ্ছা এক্ষুনি চলে আসবে, ওই গাড়িতে তুলে দিয়ে চলে আসবে। আচ্ছা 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 ঠিক আছে, আমরা বেরিয়ে যাবো, চুপ করো চুপ করো চুপ কর চুপ কর। আচ্ছা চুপ কর চুপ কর। কই মুখটা দেখি, মুখটা দেখি।